হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি। দেখো লাইট জ্বালিয়ে যে তরকারি করছি, এটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি হচ্ছে, যেটাকে আর কি মিষ্টি কুমড়ো বলে, সেই আলুর তরকারি হচ্ছে। আর হচ্ছে তোমার রুটি করলাম, সেটাই আজকে টিফিন হবে। এত মেঘ করেছে বাইরে, সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে। আর কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে এক ফোঁটাও বৃষ্টি বন্ধ হয়নি। আজকেও তাই সকাল থেকে ভালো জোরে বৃষ্টি হলো। তাই লাইট জ্বালিয়ে এখন আমাকে রান্না করতে হচ্ছে। বাইরেটা পুরো অন্ধকার, বারান্দার লাইট জ্বলছে, আমার রান্নাঘরের লাইট জ্বলছে। তোমাদের ওখানেও আশা করি বৃষ্টি পড়ছে, সব জায়গায় যাদের লাইভে যাচ্ছে সবাই বলছে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা কেমন আছো সবাই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। চলো টাটা। হাই বন্ধুরা, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। সকালবেলায় মানে দেখলেই বললামই বৃষ্টি হচ্ছে, তার জন্য মেয়ে স্কুলে যায়নি। কে ওর মানে যত বন্ধু আছে কেউ যায়নি, তবুও যে কেউ যাক আর না যাক আমি ওকে পাঠাই। কিন্তু এতই ওই দেখলাম ওয়েদারটা খারাপ, তার জন্য আমি আর ওকে পাঠালাম না। মেঘ ডাকছিল আর পুরো কালো করেছিল। এখন দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে, মেয়েটা স্কুল যেতে পারলো না, পাঠালাম না। ওকে রেডিও করেছিলাম, দিয়ে আবার দেখলাম হঠাৎ এত কালো করে আসলো, তার জন্য আর ওকে পাঠাইনি। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো হচ্ছে আমাদের সামনে যে কেওটা কালীবাড়ি মন্দির, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো বন্ধুরা প্লিজ জানিও। এরপরে আমি কিছু বলবো, সেটা তোমরা দেখো, ঠিক আছে? তো সকালবেলা আর ওকে দুধ দিইনি, ওর বাবা লিকার চা করে রেখেছিলো, সেটাই আর কি দিয়ে দিলাম। দুধ আছে, দুধটা ও রাতে খায়, ও হচ্ছে হলুদ দিয়ে খায়।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে আছি, কথা দিলাম। আর এখানে আমরা কাজ করতে এসেছি, সবাই সবার পাশে থাকবো, এটাই হচ্ছে স্বাভাবিক, এটা কোনো নতুন ব্যাপার না। সবার পাশে থাকতে হবে। এখানে কিন্তু রাগ হিংসা এগুলো করলে চলবে না, যে ও অত করছে বাবা শরীরে একটা জ্বালা, ওইসব করলে হবে না। যে হ্যাঁ ও ওইটা করছে, আমাকে ওটা করতে হবে। যেমন আমরা পড়াশোনার ক্ষেত্রে যেটা করি আর কি, যে ও ফার্স্ট হচ্ছে বা ও সেকেন্ড হচ্ছে যখন, আমাকেও সেই পড়াশোনাটা করতে হবে, তার তার মতন করে করতে হবে, যাতে আমিও সেই রেজাল্টটা করতে পারি। এটা করতে হবে যে ও হিংসা করলে হবে না, যে ও ওরকম বাবা রেজাল্ট করছে কি শরীরের মধ্যে একটা জ্বালা, যে ও অত সুন্দর ভালো রেজাল্ট করলো বাবা আমরা করতে পারলাম না, সেটা করলে কিন্তু হবে না, সেটা একদমই ঠিক না। ওর মতন করে করতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো আশা করি যে এটা সবাই বোঝে না, মানে যারা বোঝার সেটা ঠিকই বোঝে, আর যারা বোঝে না তাদের কিছু বলার নেই। তো তোমরা কেমন আছো বলো। আর হচ্ছে আজকে আমি আমার আমি মন্দিরে যাইনি, আমার মেয়ে মন্দিরটা ভিডিওটা করে নিয়ে এসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানিও। তোমরা তো জানো আমার মেয়ে ছোটো, ওর ছ বছর বয়স, ও ঠিক করে কমেন্ট করতে পারে না, তো যেটুকুনি মানে কমেন্ট করতে পারে না বলছি, সরি, যেটুকু পেরেছে ভিডিওটা করেছে। আমি মন্দিরের ভেতরে যাইনি, ঠিক আছে। আমার ওই লক্ষ্মীদি গেছিলো, আর তার সাথে আমার মেয়েটাকে পাঠিয়েছিলাম যে মন্দিরটা অনেকেই কমেন্ট করেছে যে মানে মন্দিরটা দেখানোর জন্য, তার জন্যই আর কি আমার বাড়ির যে মন্দিরটা সেটা তোমাদের সাথে তুলে ধরলাম। সেটা দেখে বলো কেমন হয়েছে, ঠিক আছে। আর মন্দিরে অনেক দিন ধরেই যাওয়া হচ্ছে না, তার জন্য ভিডিওটা আমি সেভাবে করতে পারিনি। আমাকে দু তিনজন কমেন্টে জানিয়েছে যে তোমাদের পাশে যে মন্দিরটা আছে সেটা আমাদের সঙ্গে মানে ওদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সরি, আমি কদিন ভিডিওটা দিতে পারিনি। তো আজকে যখন লক্ষ্মী দিয়ে গেছিলো তখন আমি আমার মেয়েকে বললাম, শোনা ভিডিওটা ভিডিওটা একটু করে নিয়ে আয়। তো ও যেভাবে পেরেছে সেভাবে করেছে, একটু কষ্ট করে বন্ধুরা দেখে নিয়েও। আমি ভেতরে যেতে পারিনি, আমার সমস্যা ছিল, তাই আমি মন্দিরের ভেতরে যাইনি। তো আমার মেয়েকে পাঠিয়েছিলাম। তো অনেকেই ভাবতে পারো যে নিজে ভিডিও করেনি, মেয়েটাকে পাঠিয়ে দিয়েছে। তো আমার প্রবলেমের জন্য আমি যাইনি সেখানে, ঠিক আছে, তার জন্য আমি আমার মেয়েটাকে পাঠিয়েছি। তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও আর সবাই আমার পাশে থেকো। আর আমার বড় বেশি বড় ভিডিও হয় না, দেখেছোই তোমরা সাত আট মিনিটের ভিডিও, ঠিক আছে। আমি বেশি বড় ভিডিও দিই না, কেউ অ্যাড স্কিপ করো না। অ্যাড স্কিপ করলে কিন্তু সেটাই আমাদের মানে ইনকাম, ওই অ্যাডটাই হচ্ছে মেন, বুঝেছো? যাদের মনি চ্যানেল তারা এটা জানে। কেউ অ্যাড স্কিপ করো না। দেখো এত কষ্ট করে আমার একটাই ফোন, এটা দিয়েই আমি সবার ভিডিও দেখি আর সবার লাইভে টাইম দিই, বুঝেছো? সবাই প্লিজ পাশে থেকো। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ অ্যাডটা দেখো, কেউ অ্যাড স্কিপ করো না। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর আমার গ্রুপকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো টাটা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেক কথা বলে ফেললাম, আর বলবো না। চলো টাটা, শুভরাত্রি সবাইকে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরে ঢুকতে কত জল জমেছে দেখেছো। আর আমি বলেই দিলাম যে আমার মেয়ে করেছে ভিডিওটা, আমি যেতে পারিনি, তার জন্য আমার মেয়েই করেছে। প্লিজ তোমরা কষ্ট করে দেখে নিও। দেখো মন্দিরের ভেতরে কত জল, ও ওই জল পায়ে পায়ে দিয়েই গেছে। লক্ষ্মীদি ছিল সামনে আর ও পেছনে ছিল। তো তোমরা ভিডিওটা দেখো। এটা হচ্ছে মন্দিরে যাচ্ছে যে পিছনটা, সেইটা মন্দিরের হচ্ছে একদম পিছনে, ঠিক আছে। এখানে এদিকেই পিছনেই হচ্ছে লোকজন খাওয়ানো দাওয়ানো হয়। এই যে এই বাড়ি ঘরটা দেখলে ওইখানে হচ্ছে সবাই থাকে, যারা আর কি মন্দিরে থাকে। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, এইখানেই জেঠুর সমাধি দেওয়া হয়েছিল, যে বসে আছে ওইটাই হচ্ছে জেঠুর সমাধি দেওয়া হয়েছিল এখানে, ঠিক আছে। মন্দিরটা অনেকটা জায়গা নিয়ে দেখো, অনেক বড়। তো তোমরা দেখতে থাকো, সবাই কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে।
কোয়েল আমাকে তুলেছে, আমি ওকে তুলি, কোয়েল আমাকে তোলে।